আসসালামু আলাইকুম, সবাইকে রাজধানী উডকাটার অ্যান্ড মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা স্বল্প মূল্যে মানসম্মত পণ্য একটি সিএনসি মেশিন ক্রয় করার জন্য ভাবছেন, তাদের জন্য রয়েছে রাজধানী উড কাটার অ্যান্ড মেশিনারিজ। আমাদের কাছে পাচ্ছেন চায়না থেকে আমদানিকৃত সকল মডেলের সিএনসি মেশিন এবং সিএনসি মেশিনের পার্টস, স্টেপার, সার্ভো, 13-25, 14-25 ও সকল মডেলের মেশিন। আমরা সততার সাথে সিএনসি মেশিন এবং পার্টস সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রতিটি মেশিনে এবং পার্টসে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমাদের প্রথম শাখা ঢাকা নবাবপুর গ্লোব মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের দ্বিতীয় শাখা ময়মনসিংহ শম্ভুগঞ্জ মোড়, মকবুল ব্যাপারী মার্কেট। আমাদের কাছে আরও পাচ্ছেন মানসম্মত পণ্য সকল প্রকার সিএনসি মেশিনের বিট অ্যান্ড কাটার। আমরা সকল প্রকার বানানো কাটার এবং বিটের অর্ডার নিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটার এবং বিট দিয়ে থাকি। তাই আর দেরি না করে নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। রাজধানী উডকাটার সবসময় আপনাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে রাজধানী উডকাটার অ্যান্ড মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা স্বল্প মূল্যে মানসম্মত পণ্য একটি সিএনসি মেশিন ক্রয় করার জন্য ভাবছেন, তাদের জন্য রয়েছে রাজধানী উড কাটার অ্যান্ড মেশিনারিজ। আমাদের কাছে পাচ্ছেন চায়না থেকে আমদানিকৃত সকল মডেলের সিএনসি মেশিন এবং সিএনসি মেশিনের পার্টস, স্টেপার, সার্ভো, 13-25, 14-25 ও সকল মডেলের মেশিন। আমরা সততার সাথে সিএনসি মেশিন এবং পার্টস সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রতিটি মেশিনে এবং পার্টসে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমাদের প্রথম শাখা ঢাকা নবাবপুর গ্লোব মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের দ্বিতীয় শাখা ময়মনসিংহ শম্ভুগঞ্জ মোড়, মকবুল ব্যাপারী মার্কেট। আমাদের কাছে আরও পাচ্ছেন মানসম্মত পণ্য সকল প্রকার সিএনসি মেশিনের বিট অ্যান্ড কাটার। আমরা সকল প্রকার বানানো কাটার এবং বিটের অর্ডার নিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটার এবং বিট দিয়ে থাকি। তাই আর দেরি না করে নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। রাজধানী উডকাটার সবসময় আপনাদের পাশে থাকবে।